ভাইয়া খুব স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি ভাইয়া, মানে গাড়ি থেকে নামতে ইচ্ছা করতেছে না। তার কারণ কি, মানে গাড়িটার মধ্যে এত ফিচার আর এত সুন্দর গাড়িটা ভাইয়া, মানে বলার বাইরে। গাড়ির ভিতরটা আগে দেখেন বাবু ভাই, এই গাড়িতে কি নাই আপনি বলেন তো ভাই কি নাই? এরকম কিছু আছে যে নাই আপনার চোখে পড়তেছে?
নাই, একদম ফুল লোডেড গাড়ি।
একটা সাধারণত গাড়িতে যা যা থাকার দরকার তার থেকে বেশি আছে ভাই। আর গাড়িটা দেখেন, আপনার স্টিয়ারিংটা দেখেন, এটা একটা হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে Hyundai Tucson এবং এটার মডেলটা হচ্ছে 2021 2022-এর রেজিস্ট্রেশন। এবং দেখেন গাড়ির ফিচারটা দেখেন ভাই, 21-এর গাড়ি মানে মাথা নষ্ট করে, এত সুন্দর একটা গাড়ি ভাই। আর ফিচার দেখেন, আপনি ডিসপ্লেটা দেখলে মানে মুগ্ধ হয়ে যাবেন ভাই, এত সুন্দর ডিসপ্লে।
জি জি
এটাতে আছে আপনার ক্রুজ কন্ট্রোল, টিকটনিক গিয়ার এবং হচ্ছে আপনার গিয়ার শিফটিংটা দেখেন ভাইয়া কত সুন্দর, একদম সব হচ্ছে পুশ। আর আপনার এটার মধ্যে যে মনিটরটা আছে দেখেন, স্টিকারটা পর্যন্ত এখনও উঠানো হয় নাই।
জি জি
গাড়িটা খুবই কম মানে ইউজ হয়েছে, গাড়িটা এত ফ্রেশ। আর আপনার এসির বাটন এগুলো সব হচ্ছে টাচ, এই যে আমি দেখেন কন্ট্রোল করে দেখাচ্ছি।
ওকে,
আর বিশেষ স্পেশাল যে জিনিসটা আছে ভাইয়া দেখেন সানরুফ, যেটার কথা আমি বলি না ভাই, ওপেন করে বসে আছি অনেকক্ষণ যাবত।
সানরুফ। জি জি,
মানে সানরুফটা দেখেন কত সুন্দর, একদম প্যানারোমিক সানরুফ এবং ইন্টেরিয়রটা খুবই সুন্দর ভাইয়া।
একদম অসাধারণ।
এবং আমরা এখন গাড়ির সামনের সাইডটাতে চলে যাই। দেখেন এটা হচ্ছে Hyundai Tucson 2021-এর মডেল এবং নিউ শেপের একটা গাড়ি। এই গাড়ির লুকটা দেখেন ভাই অসাধারণ। আপনার হেডলাইটটা সব গাড়িতে এরকম পাবেন না। কোরিয়ান ব্র্যান্ডের গাড়িগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় গাড়ি হচ্ছে Hyundai Tucson এবং আমাদের বাংলাদেশে এই গাড়িগুলো প্রচুর পরিমাণে আপনার আসছে, এখন প্রচুর পরিমাণে এই গাড়িগুলো ব্যবহার হচ্ছে। খুবই ফ্রেশ এবং সার্ভিসের দিক থেকে অনেক ভালো।
জি
যারা চাচ্ছেন একটা জিপ গাড়ি নেবেন, বাজেট আপনাদের কম আছে, তারা এই গাড়িটা দেখতে পারেন, 21-এর গাড়ি। আর এটার আপনার মাইলেজটা হচ্ছে আপনার খুবই কম চলাবে, এটা 56,000 মাইলেজ চলা এই গাড়িটা। এবং আপনার টায়ারের কন্ডিশন যদি বলি, দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং অরিজিনাল Hyundai ব্র্যান্ডের টায়ারটা আছে আপনার এখানে, রিমটা টায়ারটা আপনার Hyundai ব্র্যান্ডের। এবং হচ্ছে ইন্টেরিয়রটা আমরা আগেই দেখেছি, তারপর আবার দেখানোর চেষ্টা করছি। দেখেন একদম ফ্রেশ একটা ইউনিট বললে বলা যায়, একদম নতুনের মতো ফিল পাবেন এই গাড়ি থেকে। অনেকেরই পছন্দে আছে Hyundai Tucson। এবং আপনার পিছনের লুকটা দেখেন খুবই অসাধারণ, একদম নাম্বার প্লেট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমার বিশ্বাস যে এই গাড়িটা আপনারা যদি নেন কোনো খুঁত পাবেন না। আর এবং আপনার এই গাড়িটা 5-6 বছর অনায়াসে ভাই ব্যবহার করতে পারবেন, কোনো মেনটেন্যান্স কোনো কিছু লাগবে না। এই গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ওকে,
এবং এই সাইড থেকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, ভাই একটু চলে আসেন সামনে। দেখেন সিটগুলো কিন্তু অরিজিনাল সিট আপনার টাকসানে সাধারণত থাকে এবং ডুয়েল এসি ভেন্ট আছে পিছনে আপনারা পেয়ে যাবেন, মাঝখানে পাবেন কাপ হোল্ডার, আর্মরেস্টার সহ সব কিছু আছে গাড়িতে।
জি জি, চলেন এবার ইঞ্জিনে দেখি।
জি, গাড়ির ইঞ্জিনের কথা কি বলবো ভাই, এটা তো নতুনের মতোই আছে। আর আপনার গাড়ি স্টার্ট অবস্থা আছে, দেখেন আমি স্টার্ট অবস্থায় রাখছি, যারা গাড়ি সম্পর্কে ভালো বুঝেন সাউন্ড শুনে বুঝতে পারবেন প্রত্যেকটা জিনিস একদম নতুন অবস্থা আছে। গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে আমাদের বাংলাদেশে, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন এবং সব কিছু নতুনের মতো আছে।
জি জি
যিনি ইউজ করেছে মানে যে ভদ্রলোক গাড়িটা ব্যবহার করেছে উনি খুব যত্ন করে ব্যবহার করেছে, যার কারণে প্রত্যেকটা জিনিস ভালো আছে। এখনও পর্যন্ত কোনো সাইডের নাট বল্টু পর্যন্ত হাত দেওয়া হয় নাই। এটার আপনারা চেক করলে বুঝতে পারবেন।
ওকে, মডেলটা আবার বলে দেন।
তো এই গাড়ির মডেল হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা ছিল Hyundai Tucson একটা ব্র্যান্ডের এবং কালো ব্ল্যাক কালার একটা গাড়ি। তো এটা আমাদের আস্কিং প্রাইস রেখেছি 38,50,000 টাকা। খুবই কম প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ইউনিট নিয়ে আসছি আজকে। তো আপনারা যদি চান এটা অ্যানালাইজ করতে পারবেন এবং প্রাইসের বিষয়ে যদি কথা বলেন সেক্ষেত্রে অনার করা যাবে ইনশাল্লাহ।
জি।
আর ভিডিওটা শেষ করার আগে শোরুমের ঠিকানাটা বলছি, এটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা NR CAR WORLD। এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।